এই মন্ত্র পৃথিবীর সবথেকে শক্তিশালী মন্ত্র। মান, সম্মান, ধন সম্পত্তি, প্রেমে ইমপ্রুভমেন্ট, মনের মতো জীবনসাথী আকর্ষণ, এক কথায় আপনি আপনার জীবনের যে কোনো স্বপ্ন সফল করার জন্য শুধুমাত্র এই মন্ত্র জপ করলেই হবে। আর সবথেকে বড় কথা কি জানেন, এই মন্ত্রের মধ্যে এত পাওয়ার আছে, পৃথিবীর যে কোনো মন্ত্রের থেকে শক্তিশালী তো বটেই, তার সাথে সাথে এই মন্ত্র আপনার সমস্ত গ্রহ দোষ কাটিয়ে দিতে পারে। এই মন্ত্র আপনি যদি জপ করতে পারেন তাহলে কিন্তু আপনার কোনো রকম গ্রহের প্রোটেকশান নিতে হবে না, সমস্ত গ্রহ আপনার ফরে কথা বলতে করবে। শনির সাড়ে সাতি, মাঙ্গলিক দোষ, রাহু কেতু, যা কিছু প্রবলেম থাকুক না কেন, শুধুমাত্র এই সহজ সরল চারটি কথা আপনি যদি বলতে পারেন তাহলে আপনার জীবনে মিরাকলভাবে পরিবর্তন ঘটবে। তো বন্ধুরা, এটা শুধুমাত্র আমার মুখের কথা নয়, এই যে চারটি শব্দ, এই শব্দ নিয়ে ডাক্তার হিউলেন চিকিৎসা করেছিলেন একটি মেন্টাল ডিস্টার্ব পেশেন্টের উপরে। অর্থাৎ একটি কারাগার আছে যেখানে শুধুমাত্র মেন্টাল ডিস্টার্ব পেশেন্ট, অর্থাৎ পাগলরা থাকতো এরকম, যাদের কাছে ডাক্তাররা পর্যন্ত যেতে পারতো না। তো ডাক্তার হিউলেন শুধুমাত্র এই চারটি শব্দ প্রয়োগ করে 6 মাসের মধ্যে 90% রোগীকে সুস্থ করে তুলেছিলেন কোনো রকম ঔষধ ছাড়া। এক বছর পরে সেই যে মেন্টাল চিকিৎসালয় সেটি বন্ধ হয়ে গিয়েছিল, কারণ সমস্ত রোগী অটোমেটিক্যালি সুস্থ হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, এই যে শব্দ, এই শব্দ আপনি যদি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত দিক থেকে অটোমেটিক্যালি ইমপ্রুভমেন্ট হবে। বন্ধুরা, আপনার জীবনে আজকের যা কিছু ঘটছে তার কোনো না কোনো ক্ষেত্রে, অর্থাৎ সেই সমস্ত ঘটনার জন্য আপনি কোনো না কোনোভাবে নিজেই দায়ী। তো যে ঘটনাগুলো ঘটছে, অর্থাৎ আপনার সংসারে অশান্তি আসছে, মানিটারি ইমপ্রুভমেন্টে বাধা আসছে, আপনার কোনো প্রিয়জন আপনাকে আঘাত দিয়ে চলে যাচ্ছে, তো এর সমস্ত কিছুর জন্য আপনি নিজে দায়ী। আর এই সমস্ত ব্যাপারগুলো থেকে বেরিয়ে আসতে গেলে আপনাকে করতে হবে কি, ভেতর থেকে পরিষ্কার হতে হবে। আর ভেতর থেকে পরিষ্কার হওয়ার জন্য ho oponopono technique হচ্ছে সর্বশ্রেষ্ঠ টেকনিক। বন্ধুরা, ho oponopono আজকে সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তিশালী চারটি শব্দ, যেই শব্দ মিরাকেল করতে শুরু করে দিয়েছে। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে স্যার, ho oponopono এই যে শব্দগুলো, এই শব্দগুলোর মানে কি, আমরা কাকে সরি বলছি, কাকে ফরগিভ মি বলছি? বন্ধুরা, আপনি কি জানেন, আপনি আজকে যে কষ্ট ভোগ করছেন সেই কষ্ট কোনো না কোনো সময়ে আপনার দ্বারা অন্য কেউ পেয়েছিল। সেটা এ জন্মে হতে পারে, পরজন্মে হতে পারে, জন্ম জন্মান্তরে কোনো ক্ষেত্রে আপনি হয়তো কারোর সাথে কোনো অবিচার করেছিলেন, সেগুলোই ফিরে আসছে। তো কর্মা এমনই একটা এনার্জি যেটা কিন্তু জন্ম জন্মান্তর আপনার পিছু ছাড়ে না। আপনি যদি খারাপ কর্ম করেন তো খারাপ রেজাল্ট আপনাকে পেতেই হবে, সেটা আজ নয় কাল না হয় পরের জন্মে যে কোনো সময় পেতে হবে। তো সেই কার্মিক এনার্জি থেকে আপনি যদি একবার মুক্ত হয়ে যেতে পারেন তাহলে আপনার জীবন কিন্তু মধুময় হয়ে উঠবে। সমস্ত পজিটিভ এনার্জিগুলো আপনার দিকে আকর্ষিত হতে শুরু করবে। তো আজকের হো ও পোনো পোনোর এই যে টেকনিকটার কথা শেয়ার করব, এটা যদি আপনি আমার সাথে করেন এবং প্রতিনিয়ত করতে থাকেন, আপনি অটোমেটিক্যালি দেখবেন যে যাদের সাথে আপনার ঝগড়া হচ্ছিল সেই সমস্ত মানুষগুলোর সাথে আপনার একটা প্রেমের সম্পর্ক তৈরি হবে, মধুর সম্পর্ক তৈরি হবে। অটোমেটিক্যালি সবাই আপনার সাথে বন্ধুত্ব করতে শুরু করবে। যারা খারাপ প্রকৃতির লোক তারা আপনার থেকে দূরে সরে যেতে শুরু করবে, ভালো ভালো মানুষগুলো আপনার দিকে অ্যাট্রাক্ট হতে শুরু করবে। আপনার আপনজন আপনাকে ধোকা দিয়ে চলে গিয়েছিল, সে আপনাকে যেচে ফোন করবে। কেউ আপনার টাকা নিয়ে টাকা শোধ দিচ্ছিল না, সেও কিন্তু যাতে আপনাকে শোধ দিতে পারে তার চেষ্টা করবে। এমনই মিরাকেল এই পদ্ধতি। তো এটি করার জন্য আমরা করব কি, আমাদের যে মাদার এনার্জি আছে এবং ফাদার এনার্জি আছে তাকে প্রথমে ক্লেন্সিং করব, পিউরিফাই করব। এবং তারপরে আমরা যাদেরকে ভালোবাসি, যাদের সাথে আমরা কখনো না কখনো আমাদের জানতে অজান্তে কোনো রকম খারাপ ব্যবহার করে ফেলেছি, তাদেরকেও আমরা ক্ষমা চাইবো, তাদের কাছেও আমরা ক্লেন্সিং করে নেবো। নিলে কী হবে, আমাদের জীবনের সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে। তো প্রথমেই এই যে হাওয়াইন টেকনিক, অর্থাৎ ho oponopono technique, চারটি শব্দ, এই চারটি শব্দের মানে কি? I am sorry মানে আমি ক্ষমা চাইছি। কাদের কাছে ক্ষমা চাইছি? আমি যার কাছে জানতে অজান্তে অন্যায় করেছি তার কাছে ক্ষমা চাইছি। আপনি যদি নিজের শরীরের ওপরে অন্যায় করে থাকেন তো নিজের কাছেই ক্ষমা চাইছেন। যদি আপনি কারোর সাথে অন্যায় না করে থাকেন তো পরমপিতা পরমেশ্বরের কাছে ক্ষমা চাইছেন। কারণ আপনি অনেক সময় পরমপিতা পরমেশ্বরের সৃষ্টিকে, তার ইচ্ছাকে বিশ্বাস রাখেননি। তিনি যে আপনার প্রতি সহানুভূতি দেখিয়েছেন, আপনাকে সুন্দর জীবন দিয়েছেন, তার প্রতি আপনি বিশ্বাস রাখেননি। তাহলে প্রথমে I am sorry বলছেন, প্লিজ ফরগিভ মি। কেন ফরগিভ মি, ক্ষমা চাইছেন কেন? কারণ আপনি আপনার জানতে অজান্তে অনেক কিছু ভুল করেছেন। Thank you. কেন thank you? আপনি যে ক্ষমা চেয়েছেন, পরমপিতা পরমেশ্বর আপনার যে কথাটা সেটি শুনেছেন, তার জন্য ধন্যবাদ। I love you. I love you মানে পৃথিবীর সবথেকে শক্তিশালী ওয়ার্ড, যার ভাইব্রেশন এত পজিটিভ যে আপনার জীবনের যে কোনো প্রবলেম নিমেষেই সলভ করে দিতে পারে। তো আসুন এবার আমরা একটা ছোট্ট মেডিটেশন করব। এই মেডিটেশনের মাধ্যমে আমরা আমাদের যে এনার্জি আছে সেটিকে অনেক হায়ার লেভেলে নিয়ে যাব। আর যখনই আমাদের এনার্জি হায়ার লেভেলে চলে আসবে তখনই আমাদের দিকে কিন্তু পজিটিভ জিনিসগুলো অ্যাট্রাক্ট হতে শুরু করবে। মেডিটেশনটা করার জন্য একটা শান্ত জায়গা বেছে নিন। শান্ত জায়গা, মেরুদণ্ড সোজা করে বসুন। মনটাকে শান্ত করার জন্য তিনটে শ্বাস নিন। নাক দিয়ে গভীর শ্বাস নেবেন, মুখ দিয়ে ছাড়বেন। আমি করছি, আমার সাথে করুন। নাক দিয়ে গভীর শ্বাস নিলেন, মুখ দিয়ে আস্তে করে ছাড়ুন এইভাবে, রিল্যাক্স। আর একবার করুন। নাক দিয়ে গভীর শ্বাস নিন, মুখ দিয়ে আস্তে করে শ্বাসটা ছাড়ুন, রিল্যাক্স। নাক দিয়ে আর একটা গভীর শ্বাস নিন, মুখ দিয়ে আস্তে করে শ্বাসটা ছেড়ে দিন, রিল্যাক্স। এখন আপনার হাতটাকে আপনার হৃৎপিণ্ডের ওপরে রাখুন, আপনার বাঁ দিকে বুকে রাখুন, আপনার হৃদয় আছে সেখানে রাখুন। আপনার হৃদয়ে যে কম্পন আছে সেই কম্পনটাকে হাত দ্বারা একটু অনুভব করার চেষ্টা করুন। চোখটাকে বন্ধ করুন। এখন মনে মনে আপনার মায়ের মুখটাকে স্মরণ করুন। মায়ের মুখ যদি আপনার স্মরণে না আসে, মায়ের নাম নিন। মনে মনে বলুন, মা, I am sorry, আমি দুঃখিত, আমি আমার জানতে অজান্তে তোমাকে অনেকবার কষ্ট দিয়েছি। তুমি যে না খেয়ে দিয়ে আমাকে মানুষ করেছো, তোমার যে অপার স্নেহ ভালোবাসা আমাকে দিয়েছো, অনেক সময় আমি তার মর্যাদা দিতে পারি না। প্লিজ মা, I am sorry, please forgive me, আমাকে ক্ষমা করে দাও মা। তোমার এই যে অপার দান, তোমার যে অপার স্নেহ, তোমার যে অপার করুণা, তার সঠিক মর্যাদা আমি দিতে পারিনি। আমি তোমার অকৃতজ্ঞ সন্তান মা গো, তুমি আমাকে ক্ষমা করো মা। I am sorry মা, I am sorry, please forgive me. Thank you mom, I love you মা। মা গো, তোমার অসীম কৃপা, অসীম করুণার বলে আজ আমি মানুষের মতো মানুষ হতে পেরেছি। তুমি আমাকে সমস্ত দিক দিয়ে আগলে রেখেছ, আমাকে কোনো রকমে আঘাত পেতে দাওনি। আমার জন্য তুমি রাত জেগে অনেক সময় কাটিয়েছ। আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি মা গো, অনেক যন্ত্রণা দিয়েছি। তুমি আমাকে ক্ষমা করো মা, I am sorry, please forgive me মা, please forgive me. Thank you মা, thank you, thank you মা। আমাকে এই সুন্দর জীবন দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। I love you মা। তুমি আমার জীবনটাকে এত সুন্দরভাবে গড়ে তুলেছ, আমার জন্য সমস্ত কিছু ত্যাগ করেছো। তোমার সুখ, তোমার শান্তি ত্যাগ করেও অনেক সময় আমার মুখে হাসি ফোটাবার চিন্তা করেছো, চেষ্টা করেছো মা গো, অসংখ্য ধন্যবাদ জানাই। I am sorry মা, আমি যদি আমার জানতে অজান্তে তোমার প্রতি যা কিছু অন্যায় করেছি, আজকে বাই হার্ট আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করো মা গো। I am sorry, please forgive me. Thank you, I love you mom, I love you, I love you mom, I love you. এবার মনে মনে আপনার বাবার মুখটাকে স্মরণ করুন। মনে মনে বলুন, বাবা, I am sorry বাবা, কারণ তুমি আমার জন্য দিন রাত আমাকে মানুষ করার জন্য পরিশ্রম করেছো, আমাদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য তুমি চেষ্টা করেছো। অনেক সময় আমি জানতে অজান্তে তোমাকে হয়তো আঘাত করেছি, আমার অজান্তে তোমাকে কষ্ট দিয়েছি, তুমি মুখ বুজে হাসি মুখে সব কিছু সহ্য করেছো। I am sorry, I am sorry বাবা, I am sorry, please forgive me. আমি জানতে অজান্তে তোমাকে অনেক সময় হয়তো অনেক কটু কথা বলেছি, তোমাকে অস্বীকার করেছি, তোমার আদেশ পালন করতে পারিনি, তুমি কষ্ট পেয়েছ, কিন্তু আমি তা টেরও পাইনি। তুমি হাসি মুখে আমার সমস্ত দুষ্টুমি মেনে নিয়েছো, আমাকে বড় করেছো। I am sorry বাবা, I am sorry, please forgive me, thank you, I love you. বাবা, আমার জীবন দানের জন্য, আমাকে এই সুন্দরভাবে বড় করে তোলার জন্য, শিক্ষা দীক্ষায় দিয়ে আমাকে মানুষ করে তোলার জন্য, আমাকে এই সুন্দর পৃথিবীটাতে ভালোভাবে বাঁচতে শেখানোর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। I am sorry বাবা, আমার জানতে অজান্তে আমি যে অন্যায় করেছি, তোমার যে কথা শুনিনি, তোমাকে অনেক সময় আঘাত দিয়েছি, তার জন্য অসংখ্য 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 বাই হার্ট আন্তরিকভাবে আমি দুঃখিত। প্লিজ আমাকে ক্ষমা করো। I am sorry বাবা, I am sorry, please forgive me, thank you বাবা। তুমি আমার সমস্ত দুষ্টুমি সহ্য করে আমাকে যে মানুষের মতো মানুষ করে তুলেছ, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you বাবা, thank you, I love you, I love you বাবা, I love you. মনে মনে এবার আপনি আপনার স্ত্রী, স্বামী, যাদের প্রতি আপনি কখনো অবিচার করেছেন, তার নামটা স্মরণ করুন, তার মুখটা স্মরণ করুন। মনে মনে আপনার স্ত্রীর নাম নিন বা হাজব্যান্ডের মুখ স্মরণ করুন, করে বলুন I am sorry. হাজব্যান্ডের নাম নিন, আমি আমার জানতে অজান্তে তোমাকে অনেক আঘাত দিয়েছি, তুমি আমার জন্য সর্বস্ব ত্যাগ করেছো, আমার মুখে হাসি ফোটানোর জন্য তুমি সমস্ত প্রচেষ্টা করেছো, যাতে আমি সুখী থাকতে পারি তার জন্য তুমি সমস্ত কিছু করেছো, কিন্তু আমি অনেক সময় তোমার সেই ত্যাগ বুঝতে পারিনি, তোমার সেই কষ্ট আমি কখনো হয়তো অনুভবও করতে পারিনি। আমাকে সুখে রাখার জন্য তুমি দিন রাত এক করে দিয়েছ, আমার জন্য নিজের জীবনের সর্বস্ব কিছু তুমি ত্যাগ করেছো, নিজের শান্তি, নিজের বিশ্রাম সমস্ত কিছু ত্যাগ করে আমাকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছো, আমাকে সুখে রাখার চেষ্টা করেছো। I am sorry, please forgive me. আমি জানতে অজান্তে তোমার প্রতি যে অন্যায় করেছি তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। Please please forgive me, I am sorry, thank you, I love you.
এইভাবে আপনি আরও যার যার প্রতি অন্যায় করেছেন বলে মনে হয়েছে বা যাদের সাথে আপনি অ্যাটাচ আছেন, যাদের সাথে কোনো রকম খারাপ সম্পর্ক তৈরি হয়েছে, তাদেরকেও একইভাবে এইভাবে 5 মিনিট 10 মিনিট যতক্ষণ ভালো লাগে বাই হার্ট আপনি ক্ষমা চান, আন্তরিকভাবে ক্ষমা চান। হয়তো আপনার চোখে জল এসে যেতে পারে, তবু আপনি ক্ষমা চাইবেন। তো এইটুকু হয়ে যাওয়ার পরে হাতটাকে রাব করে চোখে বুলিয়ে নেবে, নিয়ে চোখটা খুলবেন। তো বন্ধুরা, এই যে প্রয়োগটা যারা যারা আমার সাথে করেছেন আপনারা দেখবেন এইটুকু জাস্ট করার পরেই আপনার মনটা অনেক হালকা হয়ে গেছে। আপনার যেন মনে হবে যে একটা বিশাল বড় বোঝা যেন আপনার শরীরের ওপর থেকে নেমে গেল। এটাই হচ্ছে ক্লেন্সিং বন্ধুরা। এই যে ক্লেন্সিংটা হলো, যে সমস্ত ময়লা আবর্জনা অর্থাৎ নেগেটিভ এনার্জি ব্লকেজগুলো আপনার শরীরের ভেতরে ছিল সেগুলো কিন্তু কাটতে শুরু করবে। এই প্র্যাকটিস প্রতিদিন আপনি যদি করতে থাকেন তাহলে দেখবেন অটোমেটিক্যালি ভালো ভালো জিনিসগুলো আপনার দিকে অ্যাট্রাক্ট হতে শুরু করবে, ভালো ভালো অপরচুনিটি আসতে শুরু করবে, সমস্ত কিছু দেখবেন পজিটিভ হতে শুরু করবে। কারণ আপনিই হচ্ছেন ব্রহ্মা, আপনিই সৃষ্টিকর্তা। আপনি যেমন কিছু চিন্তাধারা করেন তেমন কিছুই পরিবেশ কিন্তু বাইরে তৈরি হয় এবং তেমন কিছু মানুষরাই বা সেই রকমের মানুষরাই এসে আপনার সাথে সেই টাইপের ব্যবহার করে। তো আপনার জীবনে যা কিছু ঘটছে সমস্ত কিছুর রেসপন্সিবিলিটি আপনি নিজে নিতে শিখুন এবং এইভাবে নিজেকে ক্লেন্সিং করুন। দেখবেন অটোমেটিক্যালি সব কিছু সলভ হতে শুরু করেছে। এর জন্য লাগবে না কোনো রকম গ্রহের প্রতিকার করতে, লাগবে না কোনো রকম শক্তিশালী মন্ত্র জপ করতে, লাগবে না কোনো রকমের বিভিন্ন বাবা তান্ত্রিক ওঝাদের কাছে ছোটাছুটি করতে। আপনার মধ্যেই লুকিয়ে আছে সমস্ত কিছু। তো বন্ধুরা, যারা চাইছেন আমার সাথে যুক্ত থেকে নিজের জীবনকে ইমপ্রুভমেন্ট করবেন সম্পূর্ণ ফ্রিতে, তাদের জন্য আমি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েনের ব্যবস্থা করেছি। তো নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি 7980274953, এই নাম্বারে আপনি আপনার নাম, এক কপি ফটো, ঠিকানা দিয়ে আপনি বলুন যে স্যার আমি আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চাই। এই গ্রুপে জয়েন করার ফায়দা কি জানেন? এই গ্রুপে আমার নিয়মিত যে ভিডিওগুলো সেগুলো যেমন পাবেন, তারপরেও আপনার যে কোনো প্রবলেমে আপনি কিন্তু ডাইরেক্ট গ্রুপে আমার থেকে কনসাল্ট করতে পারবেন বা সলিউশান নিতে পারবেন। এবং বিভিন্ন প্র্যাকটিস আমি কিন্তু গ্রুপে করাবো, যেই প্র্যাকটিসগুলো আপনি যদি নিয়মিত আমার সাথে যুক্ত থেকে করতে পারেন অটোমেটিক্যালি আপনার ভেতর থেকে চেঞ্জ এসে যাবে আর সমস্ত কিছু পরিস্থিতি বদলাতে শুরু করবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, রেইকিও শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।